আসসালামু আলাইকুম। এখন এই মুহূর্তে আমি অবস্থান করছি এটা শ্যামনগর, শ্যামনগর নকিপুর, নকিপুর জমিদার বাড়ি। এটা একটা সময় জমিদারের আবাসস্থল ছিল। এই সেই অংশ হচ্ছে নকিপুর জমিদার বাড়ি। আর এটা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এটা নকিপুর জমিদার বাড়ি। একটা সময় জমিদারদের যখন রাজত্ব ছিল, এই সেই কিন্তু এই বাড়িতে কিন্তু জমিদাররা তাদের কার্যক্রম চালাইতো।
স্থাপত্য শিল্পের অন্যান্য কারুকার্যে মোড়ানো বাড়িটি সবার নজরে কাড়ে। সাতক্ষীরা শহর থেকে বাহাত্তর কিলোমিটার দূরে শ্যামনগর উপজেলার নকিপুরে অবস্থিত এটি। প্রায় দেড়শো বছর আগে আঠারোশো অষ্টআশি সালে হরিচরণ রায় চৌধুরী একচল্লিশ কক্ষের তিনতলা এল প্যাটার্নের এই বাড়িটি নির্মাণ করেন।
থাকে না।
স্থানীয়দের কাছে এটি রায় চৌধুরীর বাড়ি ও নকিপুর জমিদার জমিদার বাড়ি নামে পরিচিত। এই জমিদার বাড়ির ইতিহাসটা যদি একটু দেখি, প্রায় আঠারোশো শতকের মাঝামাঝি সময়ে জমিদার হরিচরণ রায় চৌধুরী এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করেন। তিনি এই এলাকার একজন প্রতাপশালী জমিদার ছিলেন। এই বাড়িতে প্রতি বছর দুর্গাপুজো হতো, যার জন্য বিশেষভাবে একটা পাকা প্যান্ডেল তৈরি করা ছিল। জমিদার হরিচরণ রায় ধনী হওয়ার পেছনে লোকমুখে প্রচলিত রয়েছে তার মা ঘুমের মধ্যে স্বপ্নে বস্তা বস্তা টাকা বা গুপ্তধনের সন্ধান পেতেন। সঠিক কোনো প্রমাণ নাই। আর এই থেকেই হরিচরণ অনেক ধন সম্পদের মালিক হন। তখন থেকে শয্যাস্ত আইনের মাধ্যমে নিলামে ওঠা চৌহার্দিগুলো তিনি কিনে নিতেন, যার ফলস্বরূপ পরবর্তীতে তিনি একজন স্বতন্ত্র জমিদার হয়ে ওঠেন। আর যদি লক্ষ্য করি, জমিদার বাড়িতে দুইতলা বিশিষ্ট ইংরেজি বর্ণমালা এল প্যাটার্নের উনিশ মিটার লম্বা একটি ভবন রয়েছে। জোড়া দুটি শিব মন্দির, চিকিৎসালয়, নহবতখানা, পূজা মণ্ডপ, দিঘি পুকুর রয়েছে। তবে এবারের অধিকাংশ এখন স্থানীয়দের ভোগ দখলে। ভবনটির বৈশিষ্ট্যগুলো সেই সময়ের স্থাপিত বৈশিষ্ট্যকে প্রতিনিধিত্ব করে যা ব্রিটিশ চালু করেছিল। উন্মুক্ত কলাম এবং শোভাময় উপাদানগুলোর সেই সময় খুবই তাৎপর্যপূর্ণ। কক্ষগুলোর চারপাশ খোলা বারান্দা, যা বিনোদন ও বায়ু চলাচলের জন্য সঞ্চালন এবং স্থান সরবরাহ করে, যা কলোনিয়াল সময়ে স্থাপিত শৈলীর আরেকটি বৈশিষ্ট্য।
কলোনিয়াল আমলের জমিদার বাড়িগুলোতে রয়েছে মহিমান্বিত কলম, অলংকারিক খিলান খিলান খোলা পেডিমেন্ট, ক্রেস্ট, অন্যান্য অলংকারিক উপাদান। এই উপাদানগুলো বিল্ডিংয়ের সমন্বিত ফর্ম, যা ব্যাপকভাবে মহিমা বিভিন্ন অলঙ্কারের সাথে প্রাথমিক পর্যায়ে ব্যবহার করা হয়। কলোনিয়াল সময় পর্যন্ত উন্নয়ন শৈলী পরিপক্ক হওয়ার সাথে সাথে এটি ভলিউম এবং পরিমাণে কম হয়ে যায়। কাঠামোগত উৎপাদনগুলো হলো প্রাচীর, খিলান, কলাম, ভল্ট, লিন্টেল, রাফটার এবং রন্ধনী। আর বর্তমান অবস্থান যদি দেখি, অপরিচার্য ও অবহেলার কারণে জমিদার বাড়ির ভবন ও শিব মন্দির সবকিছুতেই এখন ধ্বংসের মুখে। ইট সুরকি খসে পড়ার পাশাপাশি বিভিন্ন ধরনের গাছগাছালি ও লতাপাতা ভবনগুলোকে ঘিরে রেখেছে। তবে আমার একটি ব্যক্তিগত মতামত, এই জিনিসগুলো কিন্তু সংরক্ষণ করা দরকার, কারণ এগুলো কিন্তু ইতিহাসের সাক্ষী হিসাবে কাজ করে। আর এই যে জমিদার বাড়িগুলো দেখেন, কত সুন্দর নকশা, কত সুন্দর সবকিছু মিলিয়ে কিন্তু অপরিসীম এক সৌন্দর্য। তবে স্থানীয় প্রতিনিধি এবং সরকার, বাংলাদেশ সরকারের উচিত এই জিনিসগুলো কিন্তু সংরক্ষণ করা। আর জমিদার প্রথা যে ছিল, আর জমিদার প্রথা যে বিলুপ্ত হয়ে গেছে, আর এই ভবনগুলো কিন্তু ইতিহাসের সাক্ষী হিসেবে কাজ করে। আর আমাদের পরবর্তী প্রজন্ম বা তার পরবর্তী প্রজন্ম যখন শুধু গল্পে শুনবে জমিদার বাড়ি আর জমিদার বাড়ি ছিল, তখন যদি এই ধ্বংসবিশেষগুলো রক্ষা করা না যায়, তখন কিন্তু তারা বইয়ের পাতায় ছবি আঁকা, ভবনের নকশায় দেখে তারা কিন্তু উদ্বুদ্ধ হবে। তাই ছাড়া কিন্তু তারা দেখবে না যে এটা একটি জমিদার বাড়ি। ইতিহাসের বিষয় কিন্তু এগুলো দেখেন, আহ কল্পনার একটা বিষয় কিন্তু এই সেই জমিদার বাড়ি। এখানে কিন্তু আহ বিচার কার্য চলতো, এখানে কিন্তু অনেক নেতৃত্ব দিত, এখানে কিন্তু আহ বিভিন্ন লোকজনের আনাগোনা হতো। এই সেই ভবনটি, আর সে ভবনটি আজকে পরিত্যক্ত, নাই কোনো ভবনের মালিক, নাই কোনো লোকজন। আসলেই কিন্তু এগুলো চিন্তার বিষয়। মূলত বিষয়গুলো সম্পদ আজ আছে কাল নাই সেরকম। তবে হ্যাঁ, আমাদের যেহেতু ইতিহাসের সাক্ষী, আর এই ধ্বংসবিশেষগুলো আমাদের কিন্তু রক্ষা করা একান্ত জরুরি। ইতিহাসের বিষয় কিন্তু এগুলো দেখেন, আর কল্পনার একটা বিষয় কিন্তু এই সেই জমিদার বাড়ি। এখানে কিন্তু আহ বিচার কার্য চলতো, এখানে কিন্তু অনেক নেতৃত্ব দিত, এখানে কিন্তু আহ বিভিন্ন লোকজনের আনাগোনা হতো। এই সেই ভবনটি, আর সে ভবনটি আজকে পরিত্যক্ত, নাই কোনো ভবনের মালিক, নাই কোনো লোকজন। আসলেই কিন্তু এগুলো চিন্তার বিষয়। মূলত বিষয়গুলো সম্পদ আজ আছে কাল নাই সেরকম। তবে হ্যাঁ, আমাদের যেহেতু ইতিহাসের সাক্ষী, আর এই ধ্বংসবিশেষগুলো আমাদের কিন্তু রক্ষা করা একান্ত জরুরি।